নমস্কার বন্ধুরা, সবার রান্নাঘর উইথ রিনা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো পাবদা মাছের ঝাল। মাছের ঝালটা এইভাবে বানালে খেতে হয় দুর্দান্ত স্বাদের, আর দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তাহলে চলো বন্ধুরা, বানিয়ে দেখানো যাক পাবদা মাছের ঝাল। এখানে নিয়েছি ভালো করে ধুয়ে জল ঝরানো সাতশো গ্রাম মতো পাবদা মাছ। পাবদা মাছগুলো একটু বড় সাইজের নিয়েছি। মাছগুলো প্রথমে ভালো করে পাঁচ ছবার ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। মাছের পরিমাণ অনুযায়ী মাছের মধ্যে দিয়ে দিলাম নর্মাল চামচের এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম চার চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে মাছটা তাহলে কড়াইতে দেওয়ার পরে একটু কম ফাটবে, কারণ পাবদা মাছ তেলে দেওয়ার পরে ভালো মতো ফাটে। এখন নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটা মেখে নেব। নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটা মেখে নিয়েছি। এই অবস্থায় মাছটা রেখে দিলাম। গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা প্রথমে ভালো করে গরম করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম মতো সর্ষের তেল। মাছ ভাজার সময় তেলটা একটু বেশি দিতে হবে, নাহলে মাছটা কড়াইতে লেগে যাবে। ভালো করে তেলটা গরম করে নিয়েছি, দিয়ে কড়াই চারদিকে লাগিয়ে নিলাম। তেল ভালো করে গরম করে নিয়ে গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। এরপর মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা হাই ফ্লেমে করে মাছের এক পিঠটা ভালো করে ভেজে নেব। মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, খুন্তি দিয়ে খুব সাবধানে মাছটা উল্টে দিলাম। দিয়ে মাছের অপর পিঠটাও ভালো করে ভেজে নেব। মাছের দুই পিঠটা ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে মাছের যে তেলটা আছে সেই তেলটা ছেঁকে নিয়ে মাছটা নামিয়ে নেব। একই রকমভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। মাছটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে ঝালের জন্য বাটা মশলাটা বানিয়ে নেব।
মাছের ঝালের জন্য একটা বাটা মশলা করব, তার জন্য ছোট মিক্সিং জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো কালো সর্ষে আর দিয়ে দিলাম তিন চামচ মতো হলুদ সর্ষে। এখন ঢাকাটা লাগিয়ে তিন চারবার ঘুরিয়ে একদম মিহি করে আগে প্রথমে গুঁড়ো করে নিয়েছি, জল দিইনি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা একটু কম দেবো কারণ সর্ষের ঝাঁঝ আছে। দিয়ে দিলাম দশ বারোটা রসুনের কোয়া আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখন অল্প জল দিয়ে মশলাটা মিহি করে বেটে নেব। মশলাটা মিহি করে বেটে নিয়েছি, এই অবস্থায় ঢাকা দিয়ে রেখে দিলাম। মশলাটা করতে করতে এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, মাছটা উল্টে দিলাম। মাছের দুই পিঠটা ভালো মতো ভাজা হয়ে গেছে। মাছটা তেলটা ছেঁকে নামিয়ে নেব আর খুব সাবধানে নামাবো, কারণ পাবদা মাছ খুবই নরম মাছ, ভেঙে যেতে পারে। তাই খুব সাবধানে তেলটা ছেঁকে মাছটা নামিয়ে নিলাম। মাছ ভাজার সময় তেলটা একটু বেশি দিয়েছিলাম যাতে মাছটা কড়াইতে লেগে ভেঙে না যায়, তাই মাছটা ভাজা হয়ে গেছে। এখন মাছের ঝালটা করব, তাই কিছুটা তেল কমিয়ে রাখলাম। মাছ ভেজে নামিয়ে নিয়ে ওই তেলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এখন কালো জিরে আর কাঁচা লঙ্কাটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। ফোড়নটা ভালো মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম যেই বাটা মশলাটা করেছিলাম, সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন, যে মশলাটা বানিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম ঝালের জন্য হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি। এখন নুন, হলুদ, চিনিটা মশলাতে মিশিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নেব। নুন হলুদটা মাছের পরিমাণ অনুযায়ী দিতে হবে, কারণ মশলা বাটার সময় নুন আর হলুদ অল্প করে দিয়েছিলাম, তাই বুঝে নুন হলুদটা দিতে হবে। সর্ষে বাটাটা অল্প সময় নিয়ে কষিয়ে নিলাম, খুব বেশি কষানোর দরকার নেই, কারণ সর্ষে অনেক সময় আবার তিতো হয়ে যায় বেশি কষালে। অল্প কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম যে মশলাটা বেটেছিলাম সেই মশলা বাটার জলটা দিয়ে দিলাম।
মশলা বাটার জলটা দেওয়ার পর সেই জলটা ভালো করে সর্ষের সাথে মিশিয়ে নিয়ে আর একটুখানি কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম যেই পাত্রটার মধ্যে মাছটা মেখে রেখেছিলাম সেই নুন হলুদটা ধুয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ঝোলের জন্য হাফ বাটি মতো জল। খুব বেশি জল দেবো না, যেহেতু এটা একটু মাখা মাখা করব তাই অল্প জল দিলাম। জলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসটা হাই ফ্লেমে করে ঝোলটা একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে মাছ ভাজাটা দিয়ে দিলাম। ওপর দিয়ে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই সর্ষে বাটা ঝালের মধ্যে কাঁচা লঙ্কাটা দিলে বেশ ভালো লাগে খেতে। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর মাছটা একটুখানি ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিলাম। দিয়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে সব কিছু দিয়ে মাছটা আর একটু ফুটিয়ে নেব। দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। খুব বেশি ফোটানোর দরকার নেই, পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। তাহলেই তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু পাবদা মাছের ঝাল। দেখলে তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি পাবদা মাছের ঝালটা হয়ে গেল। এটা হতে বেশি সময় লাগে না, কিন্তু খেতে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা তোমরাও বাড়িতে এই সময় পাবদা মাছ তো বাজারে উঠছে, এরকম পাবদা মাছের ঝাল রান্না করে খেও, খেতে কিন্তু দারুণ হয়। আর দুপুরবেলা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগবে খেতে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিও। আর জানিও রেসিপিটা কেমন লাগলো তোমাদের। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।